প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে পান করলে শরীরের জন্য অবিশ্বাস্য উপকার হতে পারে। এটি শুধু ওজন কমানোর জন্যই নয়, বরং দেহের অভ্যন্তরীণ পরিষ্কার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং আরও অনেক উপকার আছে। মধু ও লেবু পানির অবিশ্বাস্য ৭টি স্বাস্থ্য উপকারিতা হল: ১. হজমশক্তি বৃদ্ধি ও দেহের ডিটক্সিফিকেশন। মধু ও লেবুর পানি পান করলে হজমশক্তি বাড়ে এবং শরীর থেকে টক্সিন দূর হয়। লেবুর সাইট্রিক অ্যাসিড পাকস্থলীর কার্যক্ষমতা বাড়ায় এবং লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ২. ওজন কমাতে সহায়ক। ওজন কমাতে চাচ্ছেন? তাহলে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে পান করুন। লেবুর ভিটামিন সি শরীরে মেটাবলিজম বাড়ায়, যা ফ্যাট দ্রুত পোড়াতে সাহায্য করে। মধু শরীরে ইনসুলিনের ভারসাম্য রক্ষা করে, ফলে অতিরিক্ত ক্যালোরি জমতে পারে না। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মধু ও লেবুর সংমিশ্রণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী করে তোলে। মধুর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সংক্রমণ থেকে রক্ষা করে। ৪. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। আপনার ত্বক কি প্রাণহীন দেখাচ্ছে? তাহলে মধু ও লেবুর পানি পান করার অভ্যাস করুন। এটি শরীরের ভেতর থেকে টক্সিন দূর করে, যা ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর করে তোলে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি বলিরেখা দূর করতে সহায়ক। ৫. গলা ব্যথা ও সর্দিকাশির প্রতিকার। শীতের দিনে সর্দিকাশি হলে মধু ও লেবুর পানি হতে পারে আপনার সেরা প্রতিকার। মধুর জীবাণুনাশক গুণ গলায় ব্যাকটেরিয়া কমায় এবং লেবু শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। এটি গলা ব্যথার আরামদায়ক প্রতিকার হিসেবে কাজ করে। ৬. শরীরকে হাইড্রেটেড রাখা। যারা সকালে ঘুম থেকে ওঠার পর ক্লান্ত অনুভব করেন, তাদের জন্য মধু ও লেবুর পানি হতে পারে একটি দারুণ সমাধান। এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং কর্মশক্তি বাড়ায়। সকালে এটি পান করলে দিনভর ফ্রেশ অনুভূত হয়। ৭.
হার্টের স্বাস্থ্য ভালো রাখে। হৃৎপিণ্ড সুস্থ রাখতে চাইলে প্রতিদিন মধু ও লেবুর পানি পান করুন। লেবুর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মধুর অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। মধু ও লেবু পানি একটি সহজ ও কার্যকরী পানীয় যা শরীরের বিভিন্ন উপকারে আসে। প্রতিদিন সকালে এটি পান করলে আপনার শরীর থাকবে সুস্থ ও সতেজ। আজই এই স্বাস্থ্যকর অভ্যাস শুরু করুন এবং সুস্থ জীবন উপভোগ করুন।